শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও, আর ভালো লাগলে অবশ্যই তোমরা আমার পাশে থেকো। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেই তো পাচ্ছ সমস্ত কাজই মোটামুটি গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এরপরে যে বোতলগুলো ফাঁকা হয়ে গেছিলো সেই বোতলগুলো ভরে নিয়ে তারপরে না দুষ্টু সোনা উঠে পড়েছিল, তো ওকে একটু মুখ টুক ধুয়ে খাইয়ে দাইয়ে গুছিয়ে দিয়ে তারপরে ঘরের কাজ সেরে এবার তো চলে আসলাম বাইরে উঠোনেটা ঝাড় দিতে। আর কি বলো তো বন্ধুরা, বাসি উঠোন নোংরা তো একটু হয়েছে, ওই খেলা করে দুষ্টুরা, আর একটু কাগজ টাগজ পড়েছিল না, ওইটাই একটু ঝাড় দিয়ে নিচ্ছি। বাসি উঠোন সকালবেলা ঝাড় না দিলেই নয়। আর কি বলো তো, দুষ্ট তো খেলা করছে, আর ওই যে ঘুমাচ্ছিল তার জন্য বাসি বিছানাটা কিন্তু তুলতে পারিনি, তার জন্য বিছানার চাদরটাও একটু নোংরা হয়েছিল, তাই ওটা তুলে আর একটা বিছানার কাবার আমি পেতে দিলাম। এরপরে না বিছানার চাদরটা পেতে দিয়ে আর যে বিছানার চাদরটা তুলে রেখেছিলাম ওটাও না কেচে দেবো। আর কি বলো তো বন্ধুরা, কয়েকদিন ধরেই না খুবই পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর কি বলতো, বৃষ্টি হলো না কেমন একটা মানে বিছানা কাপড় কেমন একটা লাগে, তো না কাচলে না ভালো লাগে না। আর যেহেতু আজকে একটু রোদ উঠেছে তো ভাবছি বিছানা চাদরটা কেচে দেবো। আর কি বলতো, ছোট বাচ্চা থাকলে না দু একদিন পরে পরে বিছানার চাদরটা কেচে না দিলে না কেমন একটা লাগে, তার জন্য বিছানা চাদরটা তুলে এবার গুছিয়ে নিয়ে বিছানা চাদরটাও কেচে দেবো। আর এদিকে না ঘর দুয়ার সমস্ত কিছু আমি মুছে নিয়েছি। আর ঘর মুছতে গিয়ে তখন দেখলাম দুষ্টুর গাড়িটা ওই দালানে পড়েছিল বাইরে, তো একটু ঘুরতে গেছিলো, তো গাড়ির চাকায় তো একটু কাদা লেগে গেছিলো, যেহেতু বর্ষাকাল বৃষ্টি হয়েছে রাস্তাঘাটে একটু কাদা কাদা, তো সেই জন্য দেখলাম চাকাগুলোয় না একটু কাদা লেগে গেছিলো। যেহেতু ঘর মুছেছি তো ঘরে তুললে তো ওই কাদাটা না লেগে যাবে, তার জন্য না আমি চাকাগুলো একটু মুছে দিয়ে পরিষ্কার করে একটু ঠিকঠাক করে আমি ঘরের মধ্যে রেখে দিলাম। এরপরে কিন্তু আমি স্নান টান করে একবারে ওই বিছানার চাদর টাদর যা কিছু ছিল সমস্ত কিছু কেচে তারপরে কিন্তু স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। এরপরে ভাত বসিয়ে দিলাম।
আর এদিকে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়ে ঢাকনাটা দিয়ে তারপরে আমি চাল আনতে ঘরে চলে গেলাম। তো চালটা আমি কলের পাড় থেকে ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। এবার দেখো আমার হাঁড়িটা কিন্তু মানে জলটা কিন্তু টকবক করে ফুটছিল। তো আমি জল যেহেতু ফুটে গেছে তাই জন্য চালটা আমি ধুয়ে নিয়ে এসে কিন্তু দিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে। আর এদিকে আমি বাটিতে কিন্তু একটু ডাল আর একটু আলু সিদ্ধ দিয়ে দেবো, কেননা দুষ্টুকে খাওয়াতে গেলে একটু ডাল আর আলু সিদ্ধ লাগবে। যেহেতু এখনো ছোট, সবজি বা মাছ মাংস বলো ভালোভাবে খেতে পারে না। আর ডাল আর ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ দিলে তো দুটো কটা ভাত ওকে ওই দিয়ে খাওয়াতে পারি। আর সঙ্গে যা থাকলো একটু মাছ মাংস যদি থাকে তখন একটু হয়তো ও মুখে দেয়, ও খুব একটা খায় না, খেতে চায় না। তোমরা তো জানো, তোমরা তো আমার ভিডিওতে দেখো, ওকে খাওয়াতে গেলে খুবই কষ্ট হয়, কেননা একদমই খেতে চায় না, জানো তো। আর এরপরে ওই যে স্নান করার আগে যে জামা কাপড়গুলো কলের পাড়ে কেচে রেখেছি, তো সেগুলো নিয়ে এখন ছাদে চলে যাচ্ছি। কেন বলো তো, ভেবেছিলাম হয়তো বা রোদ উঠবে, কিন্তু না, মানে যখন জামা কাপড়গুলো বার করেছিলাম তখন কিন্তু না রোদ উঠেছিল। এরপরে স্নান টান করে আসার পরে এসে দেখি না পুরো মেঘে ভর্তি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আকাশটা পুরো অন্ধকার হয়ে আছে। তো ভাবলাম যেহেতু বৃষ্টিও নয় আর রোদও নয়, তাহলে ছাদে একটু মেলে দিই, ওই হাওয়াতে যা শুকাবে। তারপরে কিন্তু আমি মেলে দিলাম। কিন্তু কি বলতো, এরপরে না একদমই মেলার পরে আবার বৃষ্টি চলে এসেছিলো। তো বাধ্য হয়ে তখন আবার সেই ঘরের মধ্যে এদিকে সেদিকে জামা কাপড়গুলো দিতে হয়েছিল। কিছু করার নেই, ভেবেছিলাম রোদ উঠবে বিছানা চাদরটা কেচে দেবো। তো এই বর্ষাকালে না খুবই অসুবিধা হয় জানো তো এই জামা কাপড় শুকাতে গিয়ে। আর এই ছোটো বাচ্চা জানো তো প্রতিদিনই কিছু না কিছু কাচাকুচি থেকেই যায়। ছোট বাচ্চা থাকলে না প্রতিদিন কাচাকুচি করতেই হয়, কিন্তু রোদ না উঠলে তো একটু অসুবিধা হবে। কিছু করার নেই, কি করা যাবে যেহেতু বর্ষাকাল। এদিকে কিন্তু আমার জামা কাপড়গুলো মেলা কিন্তু প্রায় হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়ে এসেছি। কেন বলো তো, ভাতটা বসিয়ে দিয়ে এসেছি আর এদিকে জামা কাপড় মেলতে মেলতে কিন্তু ভাতটা প্রায় ফুটে যাবে, তার জন্য কিন্তু জামা কাপড়গুলো মেলে দিয়ে আবার ওইদিকে রান্নাঘরে চলে যাব। আর এইদিকে দেখো আকাশটা দেখেছো, যখন আরেকবার বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পরে আকাশটা দেখো কত সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে যেন সেই তুলো, আহ তুলো অনেক জড়ো হয়ে আছে সেরকম লাগছে। তো এরপরে সমস্ত রান্নাবাড়া খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে বিকেলবেলা দেখো দুষ্টু সোনা ঘুম থেকে উঠে পড়েছিল, তো ওকে না একটু জামা প্যান্ট পরিয়ে দিচ্ছি, যেহেতু বিকেলবেলা ওর বাবার সাথে একটু বেড়াতে যাবে। তো প্রতিদিন না একবার করে গাড়িতে করে না বেড়াতে গেলে না দুষ্টু সোনার এই পেটের ভাত হজমই হয় না। সব সময়তেই যখনই গাড়ি দেখে তখনই গাড়ি চাপবো গাড়ি চাপবো করে পাগল করে দেয়। আর ওই বিকেলবেলা একবার করে ঘুরতে নিয়ে যায়, না হলে তো বাবাকে বেরোতেই দেবে না।
যতক্ষণ না বাড়ি আসবে ততক্ষণ কান্না করবে, জানো তো। তো এরপর একটু সাজুগুজু করিয়ে দিচ্ছি, জামা প্যান্ট পরিয়ে দিয়ে একটু টিপ পরিয়ে দিচ্ছি। আর টিপ পরাতে গেলে যে কি ছটপট করে জানি না, প্রতিটা বাচ্চাই মনে হয় এরকম করে, শুধু আমার বাচ্চাটাই না, সব বাচ্চাটাই এরকম করে। টিপ পরাতে গেলে সেই টিপ পরাতেই দেবে না, তো একদিকে টিপ পরাতে গেলে আরেক দিকে চলে যায়। এদিকে তো দুষ্টুকে তো রেডি করে দিয়েছি, ওর বাবার সাথে একটু ঘুরতে চলে গেছে গাড়ি করে। আর আমি কিন্তু সেই ফাঁকে জামা কাপড়গুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। কেন বলো তো, ওই দুষ্ট থাকলে তো জামা কাপড়গুলো গুছাতে দেবে না। আমি যে গুছিয়ে ভাঁজ করে রেখে দিচ্ছি না, ও থাকলে না এলোমেলো করে দিত। শুধু আমার বাচ্চাই নয়, সব বাচ্চাই এরকম করে। মায়ের কাজগুলো মানে গুছিয়ে না দিতে পারলে কি হবে, এলোমেলো করে দিতে পারে, জানো তো। তো যেহেতু ঘুরতে গেছে সেহেতু চলো কাজগুলো আমি গুছিয়ে চটপট আমি কাজগুলো গুছিয়ে নিই। এরপরে দুধ আনতে যাব, যেহেতু সন্ধে হয়ে গেছে। দুষ্ট আসার আগেই না দুধটা নিয়ে চলে আসবো, নাহলে আবার আসলে সেই যাওয়ার জন্য বায়না করবে। আর এদিকে যে ওই যে বালিশের কভারগুলো কেচে দিয়েছিলাম, তো সেগুলোও পরিয়ে নিচ্ছি সঙ্গে, কারণ আবার তো সন্ধে হয়ে গেল প্রায়, আবার তো রাতে ঘুমোতে হবে, তো রাত্রিবেলা তো মাথায় দেবো, তার জন্য মাথায় তেল টেল থাকলে তো ধরো বালিশে লেগে যাবে, তার জন্য না বালিশের আমি কভারগুলো পরিয়ে দিচ্ছি। আর দুষ্টু যেহেতু নেই তো সমস্ত কাজই মোটামুটি গুছিয়ে ফেলেছি। বিকেলবেলা যে আমরা ঘর ঝাটপাট দিই সেগুলোও আমি গুছিয়ে নিয়েছি। আর ওই দুষ্টুকে দুধ খাইয়েছিলাম সেই বাটিগুলো ধুয়ে নিয়েছি, কিছুটা জলের বোতল ফাঁকা হয়ে গেছিলো সেগুলো আমি গুছিয়েছি, ভরে নিয়ে এসেছি। আর এদিকে দেখো দুধ নিয়ে আসার পরে দুষ্ট তো খাবে, তাই জন্য দুধটা গরম করে নিয়ে দুষ্টুর জন্য কিছুটা দুধ বাটিতে তুলে নিলাম। তো এবার ওকে খাইয়ে দেব। আর ওকে খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে এই যে সন্ধ্যাবেলা একটু টিফিন করার জন্য একটু চাউমিন ছিল ঘরে, তো সেই চাউমিনটা না বানিয়ে নিচ্ছি। আর এই চাউমিনটা খেতে আমার দুষ্টুও মোটামুটি ভালোবাসে, তবে কি বলতো বাচ্চা না, মন হলে খায় মন না হলে খায় না, এই হয়েছে ব্যাপার। আর এদিকে দেখো আমি চাউমিনটা বানিয়েছি, আর ঘরে এসে দেখি কি কাণ্ড করছে দেখেছো, দিদির সেই টিপের কৌটোটা নিয়ে কি খেলা করছে, আর পুরো গা হাত পায়ে পুরো মাখিয়েছে। আর এতটাই দুষ্টামি করেছে যে আমাকে দেখতে পেয়েছে না তখন ভয়ে পালাচ্ছে, আর কি বাহানা করছে দেখেছো। আর দিদি যেই এসেছে দিদিকে দেখে ভয়ে তখন পালাচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, দুষ্টু তো এরকমই দুষ্টামি করে, তো তোমরা তো জানো। তো যাই হোক, ও দুষ্টামি করতে থাক। আর ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের মতো এখানেই শেষ করে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও। আর তোমরা যে এতক্ষণ আমার ভিডিওটা দেখলে তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।